ভাই ভালো আছেন?
ভালো আছি রে বা, কি খবর?
এই তো বা কোন রকম চলে যাচ্ছে, কোন রকম যাচ্ছে দিনকাল। ভাই একটা জিনিস খাবো, যে বিস্কুট টিস্কুট থাকলে দেন দেন ভাই।
লাও লাও বিস্কুট খাও লাও। তাহলে কি ভালো আছো নাকি?
হ্যাঁ ভালো আছি ভাই। আপনার দিনকাল কিরম যাচ্ছে?
যাচ্ছে যে মোটামুটি দোকান চালাচ্ছি।
ভাই অনেক তো গল্প করলাম, তো টাকাটা ব্যাক দেন।
কিসের টাকা ভাই?
আপনি টাকা দিননি আমি?
আপনি কোনো টাকা দেননি ভাই?
না না টাকা অবশ্যই দিছি আপনি।
না ভাই,
না এই যে একশো টাকা, এই যে একশো টাকা।
না একশো টাকা আগে থেকে আসছিল, আপনি একশো টাকা দেননি। না ভাই, না ভাই, আপনি ওখানে বিস্কিট নিয়ে আপনি নিজে ওখানে আপনি দিছে, আপনি ওখানে খাইছেন ভাই, আপনি টাকা দেননি
না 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 ভাই, আমি একশো টাকা দিছি ভাই আপনি। না ভাই আপনি, না না আমি। এ ভাই এদিকে আসেন, শুন যান, এদিকে আসেন, আসেন আসেন, এদিকে আসেন, শুন যান।
এ ভাই কি হয়েছে ভাই? কি
ভাই।
আরে ভাই
থামেন তো, চুপ করেন, দাঁড়ান আগে চুপ করেন। কি হয়েছে এবার? একজন একজন করে কথা।
ভাই ওই বিস্কিট নিচে নেওয়ার পরে জায়গায় খাওয়ার পরে থুইছে, থোয়ার পরে টাকা দেয় না, টাকা দিছে, টাকা তো দেয় নাই।
আপনি টাকা দিছেন না?
না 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 ভাই, এই দেখেন একশো টাকা, এই এই দেখেন একশো টাকা, আমি একশো টাকা এখানে দিছি, এখন কয় যে আমি একশো টাকা দিইনি ভাই।
এই যে একশো টাকা, আর টাকা ফেরত দেন না কেন ভাই? আপনি সিটারি করেন না, এক টাকা যা খাইছে তা বাদ দেওয়ার টাকা ফেরত দেন। দেন।
নিয়ে আন তো ভাই, আপনার টাকা পুরোটাই নিয়ে যান, টাকা দেওয়া লাগবে ভাই, নিয়ে যান, যান টাকা চলে যান।
উস্তাদ, উস্তাদ, ভাবি কিন্তু কইছে এবার কুরবানি না দিলে ভাবি কিন্তু ভাইগা যাইব।
কি কেডা কি কথা তো ঠিক হয়েছিস রে। এই শালা, এই শালা মোবাইল মোবাইলটা স্যার, আলোচনার বিষয়ে আলোচনা কর।
চল দোস্ত তাহলে যাই, যে বুদ্ধিটা করলাম দেখি রাস্তা যায় এক একটা মুরগি টুরগি পায় নাকি।
চল।
চল।
অনেক মোটা পাচ্ছে, একটু মইতে আসি।
আরে দোস্ত এই দাঁড়া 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 দাঁড়া, ওই দে ওই দে ওই দে একটা সাইকেল।
ওরে বাবা রে,
No, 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 no.
High রে, আমার এত সাদের সাইকেল, সাইকেলটা না লিয়া গেলাম না বউ আমার কাছে বাড়িতে উঠতে দিবি। হায় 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 হায়, দেখি বাড়ির দিক যাই, বউ দেখি কি কয়।
বন্ধুরে, এই সাইকেলটা কালকে চুরি করছি, একদিন হয়ে গেল কোনো মুরগি পাই নাই, আজকে একটা মুরগি খুঁজাই লাগবো।
খুঁজা লাগবো মানে খুঁজা লাগবো, আমাকে বাড়ির টাকা না দিলে বউ কইছে মারবি ধরি, কি করব আমি?
আচ্ছা চল একটা মুরগি এখন খুঁজি চল।
চল।
এ ভাই খাড়ান খাড়ান, আমি দূর থেকে শুনলাম সাইকেলটা বলে আপনারা বেচবেন, তে কত দাম হলে বেচবেন?
ভাই এই সাইকেল আর ওর লগে কি কথা কোন, আমার লগে কোন।
আচ্ছা ভাই বলেন।
এই সাইকেল এত পাওয়ারফুল যে এটা আমি তো ধরেন যে এমনি বেচতে চাইছিলাম না, তারপরেও ধরেন যে বেচা লাগবে এখন পেটের দায়।
তাই নাকি?
হ ভাই, এই এই মোটর সাইকেল মানে এই সাইকেল কিনলে আপনার আর মোটর সাইকেল কিনাই লাগবে না।
কি কোন ভাই আপনি?
হ ভাই, এই সাইকেল খুব পাওয়ারফুল, আমি তো বেচতে চাইছিলাম না।
দেখি দেখি ভাই একটু দেখি।
দেখেন দেখেন ভালো করে দেখেন,
এই দেখেন দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, তৈরি চলতেছে, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা ভাই সবই তো বুঝলাম, সাইকেলের দামটা এবার বলেন।
সাইকেল তো ভালোই, এখন দাম ভাই দশ হাজার টাকা।
কি কোন ভাই, দশ হাজার টাকা দিয়ে সাইকেল কিনবো?
দশ হাজার টাকাই হয় ভাই সাইকেল, দেখেন আপনি দেখেন, বলেন।
ভাই ভাই আমি একটা দাম বলি ভাই, সাত হাজার দিব ভাই।
সাত হাজার টাকা খুব কম হয়ে আসছে ভাই।
না ভাই সাত হাজারের নিচে।
তারপরেও দেন ভাই, দেন দেন সাইকেলের দাম।
আচ্ছা সাত হাজার টাকা, আচ্ছা দশ হাজার টাকা কম হয়েছে হোক, সাত হাজার টাকাই আপনি দেন ভাই, দেন ভাই, ভাই দেন।
আচ্ছা ভাই, এই ভাই দম সাইকেলটা।
বন্ধু অনেকক্ষণ থেকে তো কেউ আইতাছে না, হ্যাঁ না ঠকাইলে হইব।
একটা মুরগি আজকে আসেনি, মুরগি তো না পালে হবিনি, বুঝিস নি তুই?
এই অ্যাসিস্ট্যান্ট একটু দেখো না কেউ আইতাছে নাকি, দেখো বসে থাকো কে।
উস্তাদ একজন মনে হয় আসতেছে।
এই আইতেছে আইতেছে, উঠ উঠ উঠ, যা তোরা দুজন পজিশন ল যা।
আইতেছে আইতেছে।
কিরে ভাই কি অবস্থা?
এই যে ভাই অবস্থা কি ভালো? ভালো থাকতে কি আর এই হাসপাতালে আসতাম? আর ভালো নাই ভাই।
আচ্ছা ভাই কিছু টাকা খরচ করেন, আমি আপনার ভিতরে ঢুকাই দিতেছি।
আচ্ছা ভাই কয় টাকা দেওয়া লাগবে আপনাকে?
ভাই বেশি না ভাই, বেশি না, পঁচিশশো টাকায় দিলে হইব।
পঁচিশশো?
হ ভাই পঁচিশশোই লাগবো। এই জায়গা দেখতেছেন না কত বড় লাইন, এত বড় লাইন সরাইতে পঁচিশশোই লাগবো ভাই।
ভাই কিছু কম নিলে হয় না ভাই? আমি খুব গরিব মানুষ ভাই, দেখতে তো পাচ্ছেন হাতটা ভাঙ্গি, খুব অভাবের মধ্যে আছি ভাই।
ভাই এখানে তো আমি মাছ বাজার চালাইতে বহি নাই ভাই, তাও দেন আমার দুইশো টাকা কম দেন, সমস্যা নাই দেন।
আচ্ছা ভাই আপনিও খুশি থাকেন আমিও খুশি থাকি, এই টাকাটা রাখেন ভাই, আর ইয়া করেন না ভাই, এই টাকাটা রাখেন ভাই। তাও ভাই আমাকে সিরিয়ালে দেন ভাই, দিছি ভাই আপনার ইয়া মতনই দিছি।
কত দিলেন ভাই, কত? আচ্ছা ভাই টাকা তো দিছেন, এখন চুপ করে এই জায়গা বসেন, আমি ব্যবস্থা করে আইতাছি।
আচ্ছা ভাই তাড়াতাড়ি আসেন।